নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের কোনো রান্নার ভিডিও নয়, চলে এসেছি একটু অন্য রকমের ভিডিও নিয়ে। কালকে ছিল আমার ছেলের জন্মদিন। এই জন্মদিনের অনুষ্ঠানে কি কি হয়েছিল সবটাই তোমাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখছো তোমরা, ওর দাদু ওকে নিয়ে পুজোতে বসেছে। প্রতি বছর এই দিনটাতে ওর দাদু ওকে নিয়ে পুজোতে বসে। আমাদের পরিবারে কারুর জন্মদিন হলে যে যে নিয়মগুলো পালন করা হয় সেগুলো তোমাদের এবার দেখাবো। প্রতি বছর এই জন্মদিনের দিনে আমাদের সত্যনারায়ণের পুজো হয় এবং এবছর আমি গোপুসোনা এনে গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা করলাম বাড়িতে। প্রতি বছর এই দিনে ভগবানকে ক্ষীরভোগ উৎসর্গ করা হয়। এখানে দেখছো ওর দাদুভাই খুব সুন্দর করে পুজোটা করছেন। ওর আবার ওর দাদু না পুজো করলে ওর শান্তি হয় না, তাই প্রত্যেক বছর এই দিনে ওর দাদুই পুজোটা করে থাকে। ষোলোটি বছর এইভাবেই পুজো করে আসছেন। পুজো শেষ হয়ে গেছে, এবার আমি আমার ছেলেকে একটু ক্ষীরভোগ খাইয়ে দিলাম এবং ওকে আশীর্বাদ করে দিলাম। চলে যাব পরের নিয়মে। পরের নিয়ম হচ্ছে মাছের জীবনদান। পুকুর থেকে যে কোনো একটি মাছ ধরে জায়গাতে রেখে দেওয়া হয়। এরপরে ওই মাছটি ও নিয়ে গিয়ে পুকুরে আবার নতুন করে ছেড়ে দেয়। এটাই হচ্ছে মাছের জীবনদান। চলে যাব পরের নিয়মে। পরের নিয়ম হচ্ছে বৃক্ষরোপণ। আমরা জানি একটি গাছ অনেকগুলো প্রাণ, তাই পরিবারের নিয়মে ও এই দিন বৃক্ষরোপণ করে। এই দেখো এখানে কত বেলুন, বেলুনগুলো তার কাকিমা, জেঠিমা এবং বৌদিরা মিলে সব ফুলিয়েছে। দেখুন বাড়ির সমস্ত গুরুজনরা এক এক করে ওকে সবাই আশীর্বাদ করলো। বন্ধুরা, আপনারা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, যাতে ও মানুষের মতো মানুষ হয় এবং অনেক বড় মনের মানুষ হয়। এই যে দেখতে পাচ্ছেন, ও এখানে ওর জন্মদিনের কেকটা কাটছে। দেখতে দেখতে ও ওর জীবনের ষোলোটি বছর পার করে ফেলল।
এখানে দেখতে পাচ্ছ নিমন্ত্রিত লোকজনরা খেতে বসেছে। আজকে যেসব খাবারের আয়োজন করা হয়েছিল সেগুলো তোমাদের এক এক করে বলে দিচ্ছি। প্রথমেই ছিল সত্যনারায়ণের প্রসাদ, তারপরে ছিল কেক, পরোটা, ছোলার ডাল, আলু কষা, আমের চাট, পাঁপড়, পনিরের পায়েস, মিষ্টি আর সবশেষে আজওয়ান। জন্মদিনের যা যা অনুষ্ঠান হয়েছিল সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। যেহেতু অনুষ্ঠান সত্যি কালকে অনেক রাত হয়ে গেছে, তাই ভিডিওটি কালকে আপলোড করতে পারিনি, তাই আজকের আপলোড করলাম। আজকের তাহলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।